সুখবর সুখবর সুখবর, আমি আমার মায়ের জন্য সুপাত্র খুঁজতেছি। বাপ তো মনে হয়, কিন্তু আমার বাপ হইতে গেলে আমার কাছে পরীক্ষা দেওয়া লাগবে।
আরে কি পরীক্ষা কও?
এখন থেকে আপনার হাতে আমার মারে তুলে দিলাম, আমার মারে আপনি কষ্ট দেন না। আমি তো মামারে ছাড়া বাঁচবো না, বাঁচবো না। আমি এখনই মামার কাছে যাবো।
না
এখনো আইতাছে না, আমার আগে এই গাছটা দাঁড়া করে এখনো আইতাছে না। শয়তানের গায়ে শয়তান কই যে আমি এমন আগে আমি এমন আমি আগে আয়া বয়া রইছি। আয়া বসছি আমি, এই আয়া বসছি আমি, আমার আগে দাঁড় করে আয়া বসছি আমি। আরে আজকে একটু আইতে দেরি হয়ে গেছে, মা লাগে অনেক কাজ কাম করে আইছি। আরে আমি শুরু করি কথা বল। আচ্ছা বাজা তুই বাজা। আচ্ছা। সুখবর সুখবর সুখবর, আমি আমার মায়ের জন্য সুপাত্র খুঁজতেছি। আপনারা যদি কেউ রাজি থাকেন তাহলে আমার সাথে যোগাযোগ করেন। সুখবর সুখবর সুখবর, আমার মায়ের জন্য সুপাত্র খুঁজতেছি। আপনারা যদি কেউ রাজি থাকেন তাহলে আমার সাথে যোগাযোগ করুন। সুখবর সুখবর সুখবর, আমার মায়ের জন্য সুপাত্র খুঁজতেছি। আপনারা যদি কেউ রাজি থাকেন তাহলে আমার সাথে যোগাযোগ করুন। সুখবর, আমার মায়ের জন্য সুপাত্র খুঁজিতেছি।
রিয়া দাঁড়া দাঁড়া দাঁড়া, তুই কি বলতেছিস এগুলা?
যা বলতেছি ঠিকই বলতেছি। আমি আমার মায়ের জন্য পাত্র খুঁজতেছি। আমি আমার মায়ের নিজের হাতে বিয়া দিব।
ও বাবা গো বাবা, আরো না কত কিছু এই দুনিয়াতে দেখতে হইব। মাইয়া নাকি তার মায়ের বিয়া দেয়। C C C C C C, এগুলাই মনে হয় দেখার বাকি ছিল আমাগো।
চুপ থাকেন, বেশি কথা কইবেন না, আমাকে কথার মধ্যে নাক গলাইবেন না।
আল্লাহ গো, মায়ের কি সোফা দেখো না, ঠিক একদম মায়ের মতন হইছে। এই জন্যই তো তোর মা তোর বাপের সংসার করতে পারলো না।
চুপ থাক। তুমি আমার মায়ের নিয়ে কেন কথা কও? আমার মায়ের নিয়ে কথা কও সাহস তোমার দিছে কে? হ্যাঁ, সরাই দে, আমার কাছে আমারে করতে দাও। রিয়া, হেল লাগে কত গায়ে লাভ নাই, আমাগো পাত্র খোঁজা লাগবো। চল বাজা। সুখবর সুখবর সুখবর, আমার মায়ের জন্য।
ও বুঝছি, ভালো কথা কইছি তো, তাই গায়ে পিন ঢুকে গেছে। না দেখি কোন নবের বাড়িতে যে একটু পিন ঢুকাই আসি।
সুখবর সুখবর সুখবর, আমার মায়ের জন্য সুপাত্র খুঁজিতেছি। আপনাদের যদি সুন্দর সুপাত্র থাকে তাহলে আমার সাথে যোগাযোগ করুন। সুখবর সুখবর, আমার মায়ের জন্য।
কি রিয়া, কি কর?
আরে কি আর কমু, আমার মায়ের জন্য সুপাত্র খুঁজতাছি।
পাত্র পছন্দ হয় না? আমার বাপ মনে হয় না?
বাপ বাপ তো মনে হয়, কিন্তু আমার বাপ হইতে গেলে আমার কাছে পরীক্ষা দেওয়া লাগবে।
আরে কি পরীক্ষা কও?
আচ্ছা তাহলে তুমি ঘোরাও, এই আপনি থাও তো। ঘুরান ঘুরান। ঘোড়া চল চল চল, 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 ঘোড়া চল চল চল।
মা গো, আমার আর স্বাদ নাই বাপনের। মা।
আইছে চেঙ্গুস খান, আমার মায়ের জামাই হইতে আইছে। আমার মায়ের জামাই বানাবো খুব সুন্দর একটা ছাইয়া, তাই না? হ্যাঁ, আমি বাজাই। হ্যাঁ বাজা বাজা। সুখবর সুখবর।
কে আপা, কে আপা?
আর ইতি, কি খবর? তুমি তো আমাকে বাড়িতে আসোই না।
হ্যাঁ আসি না, কিন্তু গ্রামগঞ্জে যে সমস্ত খবর ছড়ায় যাইতাছে ওইগুলা তো কিছু হইলো আমার কানে আহে, তাই ওই সমস্ত কথা হইলে আর থাকবাই পারলাম না।
গ্রামগঞ্জে কি খবর, কি ছড়াইতাছে?
বাবা, আপনি মনে হয় কিছু শোনেন নাই? আপনার মাইয়া আর তার বান্ধবী সামিয়া দুজনে মিল্লা মাইক দিয়া গ্রামে বলতাছে সুখবর সুখবর সুখবর, আমার মায়ের জন্য সুপাত্রের সন্ধান করতাছি আমি। C C C C C C, এই সমস্ত কথা শোনার আগে আমাগর মরণ হইল না কে? সি।
ইতি, তুমি এগুলো কি বলো? আমার মেয়ে এইসব করে বেড়াইতেছে। আসলে কি, ও তো ছোট মানুষ, তাই হয়তো বা না বুঝে এগুলো করতেছে। আর বিশ্বাস করো, এইসব সম্পর্কে তো আমি কিছুই জানি না। যাই হোক, তোমরা কিছু মনে করো না, বাচ্চা মানুষ তো, কি করতে কি করতেছে আমি নিজেও বলতে পারতাছি না।
হ্যাঁ হ্যাঁ, আপনি তো ঠিকই কইছেন, আপনার মেয়ে তো ছোট্ট তাই কিছু বোঝে না, কিন্তু মায়ের দুঃখটা ভালোই বুঝতাছে, তাই জন্যই তো রাস্তায় রাস্তায় যায় বাপ খুঁজতাছে। তাই আপা আমি এখন যাই, আমার আবার মেলা কাজ আছে। আর শুনেন আরেকটা কথা কইয়া যাই, ওই বিয়ার সময় যদি কিছু জোগাড় ব্যবস্থা করা লাগে তাহলে আমারে ডাক দেন, আমি আবার মানুষ উপকারী।
বাবা দাঁড়াও,
কি রে মা, কি হয়েছে তোর?
কি হইছে জানো না? কি শুরু করছো তোমরা? হ্যাঁ, তুমি আর এই রিয়া মিলে কি শুরু করছো? আমার সম্মান হানি করবা?
এই কই কি শুরু করছি আমি তো কিছুই বুঝতেছি না।
বাবা চুপ করো, সবকিছু আমার কাছে ধরা পড়ছে। রিয়া নাকি রাস্তায় রাস্তায় ঘুইরা মাইকিং কইরা কি বলে মার জন্য সুপাত্র চাই, এগুলো কি সত্যি কথা বলো বাবা?
এ না মানে দেখ মা, তোর সংসার ভাঙছে সেই কত বছর, রিয়া ছোট থাকতে নানান জন নানান কথা কয়, এই কথাগুলা আর আমার ভালো লাগে না। আর ওই মায়াটাও যখন ওই নানান কথা শুনে ওরও খুব খারাপ লাগে। ও তো তোর কাছে কইতে পারে না, আমার কাছে সব কয়। তাই আমি বাধ্য হয়ে আমি ওরে কইছি, দেখ মা তুই রাজি হয়ে যা, তুই সংসার কর, আমি বাবা হইয়া আমি আর এগুলো সহ্য করতে পারতেছি না।
সংসার? বাবা ভুইলা যাইও না, আমার কপালে কিন্তু কোনো সংসার নাই। আর এই এখন আমার এত সুন্দর একটা ফুটফুটে মাইয়া, এই মাইয়ারে রেখে আমি কি কইরা আর একটা লোকের সাথে সংসার করবো? আর সেই ব্যক্তিও যে আমার মেয়েরে মাইনা নিব তারও কি কোনো নিশ্চয়তা আছে? দেখো বাবা, তোমরা এইসব কথা আর আমারে বইলো না। তোমরা কি চাও আমি শেষ পর্যন্ত তোমাদের এই বাড়ি থেকে চইলা যাই? যদি তাতে তোমরা খুশি থাকো তাইলে কও, আমি আমার মেয়েরে নিয়ে চইলা যাই।
না না, এটা তুই কি কর? ঠিক আছে, তুই যেটা ভালো মনে করিস সেটি হইব। এই নাতিন, এতগুলো তো গেল গা, কাম হইল না। আচ্ছা এই তোমার নাম কি?
আমার নাম মাসুদ,
বাড়ি কই?
বাড়ি আমার এই জায়গায়।
ও কি করো তুমি?
আমি দোকানদারি করি, বাজারে আমার বড় দোকান। ঠিক আছে, আপনার মেয়ে সুখে শান্তিতেই থাকবো।
আচ্ছা আচ্ছা, অত সুখের দরকার নাই, আমার মাইয়া দোকানদারের সাথে বিয়ে দেবো না। এই তোমার নাম কি?
আমার নাম রাজু।
রাজু, বাড়ি কই?
এই পূর্বপাড়া।
কি করো তুমি?
মাছের ব্যবসা করি।
গন্ধ ছড়াই ফেলেছো সেই জন্যই। মাছের দোকানের লগে আমি মাইয়া বিয়ে দেবো না, যাও।
কার লগে বিয়ে দিবেন আপনি? আপনার মায়ের কি রাজা বাদশার লগে বিয়ে দিবেন? হ্যাঁ, আপনি মাছ বেচুনার লগে বিয়ে দিবেন না, আপনি কার লগে বিয়ে দিবেন? সরকারি চাকরির লগে লোকের লগে বিয়ে দিবেন? হ্যাঁ, এই চলেন ভাই, মায়ের বিয়ে করার দরকার নেই, চলেন।
না না, এক এক করে সবাই গেছে গা।
কেডা মাইন না? কি অবস্থা? আপনি কই গেছিলা?
করিম কাকাকে বাড়িতে।
এই বাড়িতে কি?
এই বাড়িতে তো সব।
এই বাড়িতে সব কি খবর?
হ্যাঁ, আরে না দাওয়াত না, ওই যে করিম চাচা আছে না, করিম চাচার ওই যে একটা মায়া আছে না কিয়া, ওই যে বাচ্চা সহ দুই বছর চলে আইছে আর কি, নাম স্বামী ছাড়াই দিছে কি জানি হয়েছে আর কি, চলে আইছে।
দাওয়াত নাকি? হ্যাঁ করি চাচা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো ওর মনে কর কি যে ওর মায়ের যে মাইক করছে সুখবর সুখবর সুপাত্র চাই। তা আমি আবার শুনে ভাবলাম যে বিয়ে শাদী তো করি নাই, ওদের চান্সটা কাজে লাগানো যায়, কারণ করিম চাচার তো সম্পত্তির তো অভাব নাই, মায়ের মাত্র একটা। এই চান্সের মনে কাছে আমি দিছিলাম যদি আমার সাথে বিয়ে দেয়।
তো কি হলো?
আরে বন্ধু কইস না, কপাল আমার খারাপ, এই ফাটা কপালে কি জোড়া লাগে ক? আমার কপালে কি এই মায়ের জোটে? আবার রিজেক্ট করে দিল।
এই আমি একটু যাবো নাকি? ট্রাই করে দেখবো, আমার যদি পছন্দ হয় কিন্তু সয় সম্পত্তির মালিক সমস্ত কিছু আমি তুই মু কি কষ্ট তুই?
হ্যাঁ তুই একবার যা ট্রাই করে দেখতে পারিস, কারণ তোর যে চেহারা ছবি, যে সুন্দর চেহারা আর পোশাক আশাক যেরকম, হুম, তোর জামা হিসাবে হান্ড্রেড পার্সেন্ট পছন্দ করবে। তাহলে একবার যা ট্রাই করে দেখ। তাহলে আমি যাই, কি কর কি?
আর শোন, তুই কি সত্যি কথা আমার পছন্দ করবো?
আরে হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট শিওর তোর পছন্দ করবে। এ তোর কোন অংশই কম আছে? আসলে বউ বাড়িতেও কপাল লাগে বুঝছো, তোর সেই কপালটা আছে, আমার বন্ধু সেই কপাল নাই, আমার তোমার ফাটা।
আচ্ছা ঠিক আছে, যাই তাহলে, তাহলে গেলাম।
হুম আচ্ছা যা তাহলে, হ্যাঁ আচ্ছা যাই।
হ্যাঁ,
বাবা এগুলো কি শুরু করছো তুমি? হ্যাঁ আমার এসব ভাল লাগে না, এসব বিয়ে দিয়ে বন্ধ করো। চল তো ঘরে চলো চলো।
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ ভালো আছি। তা তোমার তো বাবা চিনতে পারলাম না, তুমি এলে কি জন্যে?
চাচা আমার নাম মাহিন, আর সরকারি চাকরিতে আমি অ্যাপ্লাই করছি। আসলে রাস্তায় শুনে আসলাম ওই যে দক্ষিণ পাড় তুহিন আছে না, তুহিন আবার বললো যে আপনি নাকি মেয়ে বিয়ে দিবেন, সেজন্য আমি আসলাম পাত্র হিসাবে। আপনি যদি সম্মতি থাকেন তাহলে আমি রাজি আছি।
কি রে নাতিন, তুই কি কস?
আমি রাজি, আমার পছন্দ হয়েছে।
হ্যাঁ তোর পছন্দ হয়েছে?
হ্যাঁ,
খুব ভালো কথা। তাহলে বাবা আমার পছন্দ হয়েছে, আমি রাজি আছি। আগামী শুক্রবারে বিয়ের দিন ধার্য করে।
তবে চাচা আরেকটা কথা বলি, আমার কিন্তু বাড়িতে কেউ নাই, আমি কিন্তু একাই।
তাতে কোনো সমস্যা নাই, তুমি যখন একা কি করা যাইব? ঠিক আছে বাবা, আমি রাজি আছি।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে আসি, শুক্রবারে বর্ষা একবার আসবো।
হ একেবারে চলে আসো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এখন থেকে আপনার হাতে আমার মারে তুলে দিলাম, আমার মারে আপনি কষ্ট দেন না।
না রে মা, তোমার কোনো কষ্ট হইব না। আব্বা আমরা তাহলে আসি।
আচ্ছা বাবা।
আসি।
না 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 না, আমার বুকে এত কষ্ট কেন হইতেছে? মনে হয় আমার জীবনে সব থেকে বড় জিনিস আমি হারাই ফেলছি। না না, আমি কি আমার মারে ছাড়া থাকতে পারবো না? না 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 না, আমি আমার মারে ছাড়া থাকতে পারবো না।
কেন কেন নানু ভাই, তুই খুশি হোস নাই? তুই কাঁদতেছিস, তোর মা সংসার পাইছে, এতে তো তুই খুশি হওয়ার কথা রে নানু ভাই। তুই খুশি হোস নাই?
হ, আমি খুশি হয়েছি, কিন্তু না না, আমি তো আমার মারে ছাড়া বাঁচবো না, বাঁচবো না। আমি এখনই আমার মার কাছে যাবো।
না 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 নানু ভাই, নানু ভাই,
না না না, না,
নানু ভাই,
না।
নানু ভাই।